বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সকল মানব জাতির হিদায়াত তথা কল্যাণের জন্য পবিত্র কোরআনে করিম নাজিল করা হয়েছে। আসমানি কিতাবসমূহের পর সবথেকে শ্রেষ্ঠ তথা বিশুদ্ধ কিতাব হল বুখারী শরীফ। যেই পবিত্র কিতাবের বিষয়ে বলা হয়েছে, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাআলা আল জামিউল বুখারী, অর্থাৎ আসমানি কিতাবসমূহের পরে সবথেকে শ্রেষ্ঠ বিশুদ্ধ কিতাব হল ইমাম বুখারী আলাইহির রহমার বুখারী শরীফ। ইমাম বুখারী আলাইহির রহমা প্রায় 16 বৎসরে এই পবিত্র গ্রন্থ লিপিবদ্ধ করেছেন। প্রতিটি হাদিস লিখার পূর্বে গোসল করেছেন, ওযু করেছেন, তারপর 2 রাকাত নামাজ আদায় করার পর উনি হাদিস লিপিবদ্ধ করেছেন। এই কিতাবের সর্বশেষ হাদিস অত্যন্ত ফজিলত সম্পন্ন, অত্যন্ত বরকতময়, অতি গুরুত্বপূর্ণ একটি হাদিস। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, দুইটি কালিমা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অতি প্রিয়, খাফিফাতানি আলাল লিসান, এবং পাঠ করার ক্ষেত্রে জবানে অত্যন্ত সহজ তথা আসান, সাকিলাতানি ফিল মিজান, এবং এই দুইটি কালিমা কিয়ামতের দিন মিজানের পাল্লায় অতি ভারী হয়ে যাবে। সেই দুইটি কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই পবিত্র দুইটি কালিমার ফজিলত সম্বন্ধে বহু হাদিসের মধ্যে বিভিন্ন ফজিলত উল্লেখ রহিয়াছে। যেমন এক হাদিসের মধ্যে উল্লেখ রহিয়াছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি এই দুইটি কালিমা 100 বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জীবনের 1000 গুনাহ মাফ করে দেন, ঠিক এমতভাবে 1000 নেকি দান করেন। এমতভাবে আরেকটি রিওয়ায়াতের মধ্যে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি এই পবিত্র দুইটি কালিমা শুধুমাত্র একবার পাঠ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে খেজুরের একটি বাগ তৈয়ার করে দেন। এমতভাবে তিরমিজি শরীফের রিওয়ায়াতের মধ্যে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি 100 বার এই পবিত্র দুইটি কালিমা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দেয়, যদিও তার জীবনের গুনাহ সমুদ্রের ফেনা সম পরিমাণেও হয়। ওলামায়ে কেরাম বলেন, যদি সেই ব্যক্তির গুনাহে কবিরাও থাকে, এই পবিত্র কালিমা পাঠ করার বদৌলতে তওবা বিহীন সেই ব্যক্তির গুনাহে কবিরাও মাফ করে দেওয়া হবে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে, উনি বলেন, একদা আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। এই অবস্থাতে এক ব্যক্তি আসিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি অভাবগ্রস্ত, আমি ঋণী, আমি আর্থিক সংকটে আছি, আপনি আমার জন্য কিছু ব্যবস্থা করে দেন। সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলিলেন, তুমি ওই পবিত্র তাসবিহ থেকে কোথায়, যেই তাসবিহ সকল ফেরেশতা এবং মানব জাতির জন্য নিয়ামত স্বরূপ দান করা হয়েছে এবং ওই তাসবির বদৌলতে সকলকে রিজিক দান করা হয়। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমি সময়কে, মৌকাকে সুবর্ণ সুযোগ মনে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিলাম, ইয়া রাসূলুল্লাহ মা হুয়া, হে আল্লাহর রসুল, ওই পবিত্র তাসবিহ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন যে সুবহ সাদিকের পর থেকে নিয়ে ফজরের নামাজ আদায় করার আগ পর্যন্ত এ মাঝের যতটুকু সময় রহিয়াছে, এই সময়ের মাঝে যদি কোনো ব্যক্তি এই পবিত্র দুইটি কালিমা অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম এবং আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে তার জীবনে সম্পদ দান করবেন এবং তার জীবনে সম্পদ লাঞ্ছিত হয়ে আসবে। ঠিক এমতভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যদি কোনো ব্যক্তি এই পবিত্র কালিমা দুইটি একবার পাঠ করে, একবার পাঠ করার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা সৃষ্টি করেন, যেই ফেরেশতা সেই ব্যক্তির জন্য কিয়ামত পর্যন্ত ইস্তিগফার করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র দুইটি কালিমার তাসবিহের উপরে পরিপূর্ণভাবে পূর্ণ বিশ্বাস এবং ইয়াকিনের সহিত আমল করার তৌফিক দান করুন। আমিন।